শহীদদের স্মরণে concert এ খু/নি হাসিনার বিচারের দাবিতে পঙ্গুত্ববরণকারী এবং শহীদ পরিবার সদস্যদের বেদনাদায়ক বক্তব্য।
কিছু কিছু সময় কিছু কিছু রাজনৈতিক দলের বক্তব্য শোনা যায়, তারা ফ্যাসিস্ট হাসিনাকে বিচারের আওতায় না এনে দেশে ফিরিয়ে এনে তাদের প্রতিনিধি হিসেবে রাজনীতি করতে চায়। তাদের উদ্দেশ্যে বলতে চাই, শুনেন, আপনারা জানেন না কি হয়েছিল, আপনারা কি করে জানবেন? আপনারা তো তখন ছিলেন ঘরের ভিতর, আপনারা তো ঘর থেকে বেরিয়েছেন 5 আগস্টের পর। আমরা জানি সেই জুলাই মাসে কি হয়েছিল, আমরা জানি সেই জুলাই মাসে আমরা কি হারিয়েছি। আমাদের ভাইরা জানে সেই জুলাই মাসে কিভাবে পা হারিয়েছে, চোখ হারিয়েছে। আমাদের অনেকেই জানে সেই জুলাই মাসে তারা তাদের সন্তান, ভাই বোন এবং তাদের ফ্যামিলিকে হারিয়েছে। সেই রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি এই ফ্যাসিস্ট হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে চান এবং তার বিচারের আওতায় না এনে তার সাথে প্রতিনিধি হিসাবে রাজনীতি করতে চান, আমরা এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যেভাবে জুলাই মাসে আন্দোলন করে হাত হারিয়ে তাকে এই দেশ থেকে বিদায় দিয়েছিলাম, ঠিক সেই জুলাই মাসের মতো আবারও রাজপথে নেমে যাব। এখনো এক হাত আছে, এখনো জীবন আছে। আপনারা মনে করেন না আমরা মরে গেছি, এখনো আমরা বেঁচে আছি। আমাদের জীবন থাকা অবস্থায় আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে হাসিনার আইনের আওতায় এনে বিচার থেকে ছাড়বো ইনশাল্লাহ। এখানেই অনেকেই অনেক গুরুত্বপূর্ণ কথা বলবে, আমি আমার আগোছালো কথা বলে আপনাদের সময়টাকে নষ্ট করতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
এ পর্যায়ে অনেক কষ্ট হলেও কিছু বলতে চেয়েছেন আমাদের খোকন চন্দ্র বর্মন ভাই। অনুরোধ করছি আমাদের অভ্যুত্থানের অন্যতম যোদ্ধা খোকন চন্দ্র বর্মন ভাইকে আমাদের সামনে কিছু বলার জন্য।
আমি শ্রী খোকন চন্দ্র ভরত হিন্দু ভাইকে সবাইকে জানাচ্ছি নমস্কার ও মুসলিম ভাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে 4 মাস 21 দিন পর হাসপাতাল থেকে আবারও আপনাদের মাঝে এসে কথা বলতে পারতেছি, আমার ভীষণ ভালো লাগতেছে। তার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আমি সেই সঙ্গে আপনাদের মাঝে আমার মনে থাকা জমে থাকা কথাগুলো আবারও আপনাদের মাঝে তুলে ধরতে চাই। 7ই আগস্ট যাত্রাবাড়ি থানার সামনে যখন আমরা স্লোগান দিচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে পুলিশ থানা থেকে বের হয়ে আমাদের উপর ফাঁসির মতো গুলি করে। এমনকি যেভাবে ফাঁসি মানুষের গুলি করে হত্যা করে, ঠিক সেভাবে আমার চোখের সামনে আমার ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে। এমনকি সেখানে থাকা আমার অনেক ভাই, কারো চোখে গুলি লাগে, কারো হাতে গুলি লাগে, কারো পায়ে গুলি লাগে। এমনকি আমি সেখানে এ বলতে চাই যে স্বৈরাচার হাসিনা এত বছর ক্ষমতায় থাকতে থাকতে তার ভিতরে ক্ষমতার এতটাই হাফ স্বৈরাচার জন্ম নিয়েছে যে সে তাকে একটা রক্তচোষা পিশাচ বানিয়ে দিয়েছে। তাই সে আমার হাজার হাজার ভাইয়ের রক্ত চুষে খেয়েও তার স্বাদ মেটেনি। সে এখনো আরেক দেশে বসে থেকে আমাদের দেশে যেসব স্বৈরাচারদের মাধ্যমে যে এখনো দুর্নীতি চালিয়ে যাচ্ছেন, আমি তাই তাদেরকে খুঁজে বের করে তাদের খুব ভয়ঙ্কর একটা শাস্তি দাবি করছি। এমনকি সেই সঙ্গে আমি এ বলতে চাই, যে সকল আহত ভাইদের মায়েদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাইরা, আপনারা আজও আপনাদের সন্তানের কথা ভেবে চোখের জলে পানি ফিরাচ্ছেন, আপনারা চিন্তা করবেন না, আপনাদের এই চোখের জলে পানি থেকে পরিষদ থেকে স্বৈরাচার হাসিনা মুক্তি পাবে না। এমনকি আমি এ বলতে চাই, এই রক্তে রাঙা আমাদের হাজারো শহীদের ভাইদের রক্তে রাঙা বাংলাদেশে কোনো স্বৈরাচারের জায়গা হবে না। এমনকি যেসব দল স্বৈরাচার জন্ম নিয়ে তাদেরকে রুখে দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকবো। এমনকি শরীরে শেষ রক্তবিন্দু থাকা পরিমাণ আমরা যুদ্ধ করে যাব। আমি এখন 7ই আগস্টে আমার মুখ হারিয়েছি, এখনো আমার হাত পা শরীর সব কিছু ঠিক আছে। তাই স্বৈরাচার হাসিনাকে বলতে চাই, সে যতই আমাদের দেশকে নিয়ে আরেক দেশে বসে থেকে দুর্নীতি করুক না কেন, আমরা ভাইরা, ছাত্র ভাইরা সবাই একজোট হয়ে থাকবো। সে আমাদের কোনো কিছুই করতে পারবে না। এমনকি যত বাসায় আসুক আমরা একসাথে মোকাবেলা করবো। তাই আমি বলতে চাই, এই স্বৈরাচার হাসিনা সে যেন দূরে থেকে কোনো দুর্নীতি না করে, সে যেন এই বাংলাদেশে আসে, তাদের তার সঙ্গে যুদ্ধ করার জন্য আমরা আগেও প্রস্তুত ছিলাম, এখনো প্রস্তুত আছি, এমনকি আমরা থাকবো।
আমি এর সঙ্গে এও বলতে চাই যে আমার কথা আপনাদের শুনতে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও আপনার কথাগুলো আপনারা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। এমনকি আমার জন্য দোয়া করবেন আমি যেন ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। স্বৈরাচারের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা। আমি আপনাদের মাঝে যেন স্পষ্টভাবে কথা বলতে পারি সেজন্য আপনারা আমাকে দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।
এ পর্যায়ে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি শহীদ সৈকত ভাইয়ের বোন, আমাদের বোন সেবন্তী আপুকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি জাস্ট একটা কথাই বলতে চাই, যতদিন পর্যন্ত বাংলার মাটিতে খুনি শেখ হাসিনার বিচার না হবে ততদিন পর্যন্ত আমরা সবাই একসাথে থাকবো। আমরা বিচার না দেখে মরবো না, এটাই।
আমাদের এখানে সন্তান হারানো একজন মা রয়েছেন। আমাদের শহীদ আহনাফ বিএড শাহীন কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তো। আমাদের এই অভ্যুত্থানে আমাদের শহীদ আহনাফ ভাই আমাদের এই নতুন বাংলাদেশের জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে গিয়েছেন। এ পর্যায়ে আমাদের শহীদ আহনাফ ভাইয়ের মাকে অনুরোধ করছি, আমাদের মাকে অনুরোধ করছি আমাদের সামনে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই সবাইকে আজকের অনুষ্ঠানে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমার ছেলে আহনাফ আহমেদ গত 4 আগস্ট এই স্বৈরাচার খুনি হাসিনার গুলিতে শহীদ বরণ করেন। আমি পুরো বাংলাদেশের কাছে জানতে চাই, কি দোষ ছিল আমার আহনাফের? কেউ কি বলতে পারবেন কি দোষ ছিল আহনাফের? কেন তাকে হত্যা করা হলো? তারা তো গেছিল তাদের ন্যায় বিচার চাওয়ার জন্য। আমরা কি এতটুকু যেতে পারি না? আমি এই খুনি হাসিনার বিচার চাই এবং আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের পাশে থাকবেন। আমি বর্তমান সরকারের কাছে অনুরোধ করব, বর্তমান যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদেরকে আরো কঠোর করার জন্য। আমাদের আশেপাশে এখনো খুনি হাসিনার স্বৈরাচারের দলগুলা ঘুরে ঘুরে বেড়ায়, তাদেরকে যাতে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়া হোক। তারা কিভাবে বাংলাদেশ থেকে অন্য দেশে পালাতে পারে? এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে এসে তারা আশ্রয় গ্রহণ করে। আইন শৃঙ্খলা বাহিনী কি এগুলা দেখছে না? তাদের নামে মামলা, ওয়ারেন্ট সব বের হয়েছে, তাও তাদেরকে কেন ধরা হচ্ছে না? আমার প্রশ্ন সবার কাছে, কেন ধরা হচ্ছে না তাদেরকে? আমি শুধু আহনাফের মা না, যত শহীদ বাচ্চা আমাদের এই 2000 শহীদ সকলের মা, সবার জন্য আমি আপনাদের কাছে দোয়া কামনা করছি। সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করে। এবং আমি চাই এই খুনি হাসিনাকে এনে তার কঠোর শাস্তি দেওয়া হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।